রোস্ট রান্না করব, মশলাটা দিয়ে দিই। রোস্টটা ভেজে নিতে হয়, আমি ভেজে নিব না, কারণ ভাজাটা জারিন খেতে পারে না। পানি দিয়ে দিই। ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করব। কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়, পরে বেরেস্তা দিব। মাংসটা ধুয়ে রেখেছি, আর একটু ধুয়ে রাখবো, আর একটু ধোয়া লাগবে। চারটা ধোয়া দিছি। বরফ হয়েছিল তো এগুলো উঠে নাই, সেজন্য ভিজিয়ে রাখছি। মাংসগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ না দিলে আমার তো ভালো লাগে না। এটা কি হয়েছে? ভালো করে এক কষিয়ে নিব, তাহলে মাংসটা একেবারে ইয়ের মতো হবে, ভাজার মতো হয়ে হবে। দিয়েছি। জানালার গ্রিলের আলোটা পোলার উপর পড়ছে। পরে আদা বাটা দিব। ভালো করে ভেজে নিব। আমি ভাজা ছাড়াই রান্না করি, তো ভাবলাম আজকে একটু ভেজে নেই। ওই তো পানিটা গরম করে রেখেছি, গরম পানিটা দিব। পানি দিয়ে পরে আমি দুধ আর আদা বাটা পানির সাথে দেব। এখন দিব না আদাটা। আদাটা পানির সাথে দিলে ফ্লেভারটা ভালো আসবে। পোলার ভিতরে রসুন দেওয়া যায় না, আদার ফ্লেভারটা ভালো হয়। এটা আমি বেরেস্তা করে দিব রোস্টে, সেই জন্য চুলাটা বন্ধ করে রেখেছি। পোলাওটা।
পরে ভয়েসটা করে দিও।
আর এই তো মুরগির রোস্ট আর এই সালাদ।
এগুলো কি কালার আছে?
এটা, এটা, এটা।
এগুলো ভালো লাগে, আমার তো ভালো লাগতেছে না। ওইটা পছন্দ করছে, কিন্তু আমার কাছে তো এটা ভালো লাগতেছে না। এটা পছন্দ। দেখি। এটার প্রাইস কত?
এখানকার যে কোনো আইটেম নেবেন 30 টাকা। এখানকার যে কোনো আইটেম 30 টাকা।
10 টাকাটা নাই?
10 টাকাও নাই, 20 টাকা।
বাচ্চাদের। এগুলো মনে হয় নতুন। আমি যাই। পাখাগুলো সুন্দর না? পাখাটা সুন্দর। পাখার প্রাইস কত? 100 টাকা। পাখাটা সুন্দর। ও, তিশামণি না এগুলা, তিশামণি বলতে।
আমার যাবে।